আমার মনে হয় মানুষকে ভালোবাসা উচিত তার প্রয়োজন মোতাবেক। প্রয়োজনের চাইতে মানুষকে ভালোবাসা উচিত না। কেননা ভালোবাসা এমন একটা ব্যবহারযোগ্য জিনিস হয়ে গেছে, ঠিক লবণের মতো। যদি একটু কম হয় তাহলে খাওয়া যায়, যদি বেশি হয় তাহলে ফেলে দিতে হয়। তাই আমরা মানুষকে প্রয়োজনের চাইতে বেশি ভালো না বাসি। মানুষকে নিজে থেকে বেশি ভালোবাসলে আর সম্মান দিলে আপনি নিজে সস্তা হয়ে যাবেন। নিজের আত্মসম্মান বজায় রেখে অন্যের প্রয়োজন মোতাবেক নিজেকে ব্যবহার করুন, যেন বেশিও না হয়, যেন কমও না হয়। আমি আমার বাস্তব জীবন থেকে একটা কথা বলি, আমি যাদের উপকারে আসছি তারা কখনোই আমার উপকারে আসে নাই। তাই আমাকে বুঝাইছে যে আসলে উপকার করলে রিটার্ন পাওয়া যায় না। যার সাথে আমি এক প্লেটে খাইছি, যাকে আমি আমার হাত দিয়ে তুলে খাওয়াইছি, আসলে দিন শেষে সেও আমাকে বুঝিয়ে দিছে যে আসলে আমি এগুলো আমার মানবতার খাতির থেকে করছি। উপকার আর ভালোবাসার প্রতিদান কখনো ভুলে যেতে নেই, আর এটা যদি আপনি ভুলে যান তাহলে আপনি কখনো সত্যিকার অর্থে মানুষ না। কেউ যদি আপনাকে সত্যিকার অর্থে ভালোবাসে তাহলে আপনিও তাকে মন থেকে ভালোবাসেন, কারণ এই জগতে আপনি অনেক কিছু পাবেন, সব কিছুই আপনার হাতের নাগালে আসবে, কিন্তু প্রকৃত ভালোবাসা আর প্রকৃত উপকারী বন্ধু কখনোই আপনার লাইফে আসবে না। আমাদের আশেপাশে যাদের এরকম ভালোবাসার মানুষ এবং এরকম ভালো বন্ধু আছে, আমরা তাদেরকে কখনো অবহেলা না করি। সমাজে এরকম অনেক ভালোবাসা আছে যে মানুষ জীবন দিয়ে প্রমাণ করে দেয় আসলে ভালোবাসাই সবার উপরে। সত্যি ভালোবাসার উপরে আর কিছু হয় না। ঠিক যেমন একটি বৃত্তে তিনটি ফুল, মানুষ চাইলেও কিন্তু এরকম ভালোবাসা হাজারো ফুল ফোটাতে পারে। ভালোবাসার অদ্ভুত শক্তি, মায়া থাকলে পৃথিবীতে মানুষ অনেক কিছু করে দেখাতে পারে। আসলে কি, যে যারে ভালোবাসে সে কখনোই চায় না যে ভালোবাসার মানুষটা দূরে থাকুক, কষ্ট পাক। আমরা কখনো চাই না ভালোবাসার মানুষটাকে অন্যজনের সাথে দেখি, আর আমরা এটাও কখনো চাই না আমার ভালোবাসার মানুষটা অন্য আরেকজনের সাথে হাসুক, অন্য আরেকজনের সাথে বসুক। যারা লয়ালভাবে ভালোবাসে তারা আসলে নিজের লাইফ পার্টনার বা ভালোবাসার মানুষকে অন্য কারোর সাথে শেয়ার করতে পারে না। এই সূর্যের আলোটা যেমন রাতকে দিন করে দেয়, তেমনি ভালো লাগা মানুষের ভালোবাসা আপনার অন্ধকার জীবনকে আলোকিত করতে পারে। আপনি যদি ভুল পথে অনেক দূর চলে যান তাহলে ওইখান থেকে আপনি ফেরত আসুন, কেননা আপনার জীবনটা আরো অন্ধকারে ডেকে যাবে। ভুল পথে যত দূর আগাবেন আপনার ফেরার রাস্তা ততটা কঠিন হয়ে যাবে। ভুল মানুষকে ঘিরে স্বপ্ন দেখা আর লোহার মরীচিকা একই কথা। আমি লোহা ফেললে যেমন মরিচা দূর হয়ে যাবে, ঠিক তেমনই আপনার ভুল ভাঙলে আপনার ভালোবাসা শেষ হয়ে যাবে। কারো জীবনে ভালোবেসে স্বর্গীয় সুখ, আবার কারো জীবনে ভালোবেসে নরকীয় দুঃখ আসে। লাইফে যদি সঠিক মানুষ না আসে তাহলে দুঃখটাই বিরল। আমাদের সবার ভাগ্য তো আর এক হয় না। তার ভাগ্য ভালো তার আলাদা কোনো সৌন্দর্য লাগে না, আসলে সে ভাগ্যবতী। অধিক সুন্দরী হয়ে কি হবে যদি ভাগ্যটা সুন্দর না হয়? সুন্দরী হলেই তো আর সুখী হওয়া যায় না। সুখী হতে গেলে ভাগ্যের জোর আর সঠিক মানুষের প্রয়োজন। তো সুখী তো সেই হয় যার ভাগ্য ভালো আর যার লাইফ পার্টনার ভালো। প্রিয়জনকে বেশি ভালোবাসুন এবং কি সময় দিন।